আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 68 পৃষ্ঠার D এবং E এই দুইটা কোয়েশ্চেনের উত্তর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। D এর মধ্যে প্রথম কোয়েশ্চেনটা হলো, how many ethnic groups are there in Nepal? অর্থাৎ নেপালে কয়টি জাতিগোষ্ঠী আছে? এই যে দেখো, কোয়েশ্চেনের উচ্চারণ কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি এবং প্রতিটা লাইনেরই উত্তরেরও আমরা কিন্তু উচ্চারণ এখানে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো, যাতে করে তোমাদের উচ্চারণে আর কোনো অসুবিধা না থাকে। একের উত্তরটা হলো, there are dozens of ethnic groups in Nepal. In total there are 103 castes and ethnic groups living here. নেপালে কয়েক ডজন জাতিগোষ্ঠী আছে, এখানে মোট 103টি বর্ণ ও জাতিগোষ্ঠী বসবাস করে। এরপর দ্বিতীয় question, what do you know about the weather of Nepal? নেপালের আবহাওয়া সম্পর্কে তুমি কি জানো? এর অ্যান্সার আমরা লিখব, there are different types of weather in Nepal. For example, the southern Nepal is tropical lowland which has hot summers and warm winters. On the other hand, the central hill lands have a temperate climate influenced by the monsoon. নেপালে বিভিন্ন ধরনের আবহাওয়া রয়েছে। উদাহরণস্বরূপ দক্ষিণ নেপাল গ্রীষ্মমণ্ডলীয় নিম্নভূমি, যেখানে গরম গ্রীষ্ম এবং উষ্ণ শীতকাল রয়েছে। অন্যদিকে কেন্দ্রীয় পাহাড়ি অঞ্চলে বর্ষাকালের প্রভাবে নাতিশীতোষ্ণ জলবায়ু রয়েছে। এরপর 3 নম্বর question, many Nepalese combine Hindu and Buddhist practices. Explain this statement with examples from the passage. অনেক নেপালি হিন্দু ও বৌদ্ধ আচার অনুষ্ঠান মিলিয়ে বা মিলেমিশে করে। অনুচ্ছেদ থেকে উদাহরণসহ এই উক্তিটি ব্যাখ্যা করো। এর অ্যান্সারটা হবে, many temples and shrines are shared between Nepalese Hindus and Buddhists and some deities are worshipped by both. অনেক মন্দির এবং তীর্থস্থান নেপালি হিন্দু এবং বৌদ্ধদের মধ্যে ভাগ করা হয় এবং কিছু দেবতাকে উভয় ধর্মের মানুষই পূজা করে। এরপর 4 নম্বর question, which three cities of Nepal will you visit in order to see the rich samples of Nepal's cultural heritage sites? নেপালের সাংস্কৃতিক ঐতিহ্যের সমৃদ্ধ নমুনা দেখতে তুমি কোন তিনটি শহর পরিদর্শন করবে? এর আনসারে আমরা লিখব, I will visit the cities of Patan, Kathmandu and Bhaktapur in order to see the rich samples of Nepal's cultural heritage sites. নেপালের সাংস্কৃতিক ঐতিহ্যের সমৃদ্ধ নমুনা দেখতে আমি পাটন, কাঠমান্ডু এবং ভক্তপুর শহর পরিদর্শন করব। এরপর 5 নম্বর question, make a list of the festivals that are celebrated in Nepal. নেপালে উদযাপিত উৎসবগুলোর একটি তালিকা তৈরি করো। এর অ্যান্সারে আমরা লিখব, The festivals that are celebrated in Nepal are Dashain or Dussehra, Tihar, Holi, Chaitra Dashain, Haribodhini Ekadashi, Mahashivratri, Krishna Jayanti, Manirimd, Buddha Jayanti, Losar etcetera. নেপালে উদযাপিত উৎসবগুলো হলো দশাইন বা দুসেরা, তিহার, হোলি, চৈত্র দশাইন, হরিবোধিনী একাদশী, মহাশিবরাত্রি, কৃষ্ণ জয়ন্তী, মণিরিমদ, বুদ্ধ জয়ন্তী, লোসার ইত্যাদি। 6 নম্বর question, give at least 3 reasons why you might be interested to visit Nepal. Also make a list of the places you would love to visit in Nepal. Nepal ভ্রমণের জন্য তোমার আগ্রহের অন্তত 3টি কারণ দাও এবং এছাড়াও নেপালে তোমার পছন্দের স্থানগুলোর একটি তালিকা তৈরি করো। এর আনসার আমরা লিখব, reasons to visit Nepal. To visit the Himalayas, অর্থাৎ নেপাল ভ্রমণের কারণ 1 নম্বর হলো হিমালয় দেখার জন্য। 2 নম্বর কারণটা হলো to visit the temples of Nepal, নেপালের মন্দিরগুলো দেখার জন্য। 3 নম্বর কারণ to enjoy different festivals of Nepal, নেপালের বিভিন্ন উৎসব উপভোগ করার জন্য। এরপর places I would love to visit in Nepal, অর্থাৎ নেপালে আমার পছন্দের যে স্থানগুলো যেগুলো আমি ভিজিট করব সেগুলোর মধ্যে 1 নম্বর হলো কাঠমান্ডুই, এরপর হলো 2 নম্বর পাটন, 3 নম্বর হলো ভক্তপুর। এরপর ইয়ের মধ্যে আরও একটা কোয়েশ্চেন আছে, এখানে আমাদেরকে বলছে হলো look at the advertisement of package tour to Nepal, নেপালের একটি প্যাকেজ ট্যুরের বিজ্ঞাপন দেখো। এখানে একটা বিজ্ঞাপন দেয়া আছে, দেখো বলছে প্রাইস হলো 39,999 টাকা, ডিউরেশন হলো 4 nights and 5 days, অর্থাৎ 4 রাত 5 দিন। প্যাকেজের মধ্যে যে জিনিসগুলো থাকবে এখানে দেয়া আছে, চলো এগুলোর আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখে নেই। Duration 4 nights and 5 days, সময়কাল হলো 4 রাত এবং 5 দিন। প্যাকেজ ইনক্লুডস, প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত জিনিসগুলোর 1 নম্বর return air ticket with Bangladesh airports taxes and Kathmandu departure taxes, Bangladesh বিমানবন্দর কর এবং কাঠমান্ডু প্রস্থান কর সহ return air ticket. 2 nights accommodation in Kathmandu, কাঠমান্ডুতে 2 রাত থাকার ব্যবস্থা। 2 nights accommodation in Pokhara, পোখারাতে 2 রাত থাকার ব্যবস্থা। Buffet daily breakfast and dinner, বুফের মধ্যে থাকবে প্রতিদিনের সকালের নাস্তা এবং রাতের খাবার।
Both way airport transfers in Kathmandu, কাঠমান্ডুতে উভয় দিকের বিমানবন্দর স্থানান্তর। Kathmandu to Pokhara, Pokhara to Kathmandu by AC bus, AC বাসে কাঠমান্ডু থেকে পোখারা, আবার পোখারা থেকে কাঠমান্ডুতে। এরপর half day sightseeing in Kathmandu valley, Kathmandu উপত্যকায় অর্ধ দিবস বা অর্ধেক দিন দর্শনীয় স্থান পরিদর্শন। Now discuss if the following statements are true or false. Give the correct information if a statement is false. এখন আলোচনা করো নিচের বিবৃতিগুলোর মধ্যে সত্য কোনটা আর মিথ্যা কোনটা। যদি কোনো বিবৃতি মিথ্যা হয় তাহলে সঠিক উত্তরটা দাও। এই যে দেখো পরের পৃষ্ঠা, এখানে ট্রু ফলসের জন্য পাঁচটা লাইন দেওয়া আছে। এই পাঁচটা লাইন কোনটা সঠিক কোনটা ভুল সেটা আমাদের লিখতে হবে। এই যে এখানে তথ্যগুলো দেওয়া আছে এটা অনুযায়ী, এখানে কিন্তু ওইটা অনুযায়ী পাঁচটা লাইন দেওয়া আছে। কিছু লাইন এখানে ভুল দেওয়া আছে, কিছু সঠিক দেওয়া আছে। যেটা সঠিক সেটার জন্য আমরা লিখব ট্রু। প্রথমটা হলো the package includes the cost of travelling from Kathmandu airport to the hotel in Kathmandu. প্যাকেজে কাঠমান্ডু বিমানবন্দর থেকে কাঠমান্ডুর হোটেলে ভ্রমণের খরচ অন্তর্ভুক্ত রয়েছে। এর অ্যান্সারটা হবে ট্রু, অর্থাৎ সত্য। এই কারণে শুধু আমরা এ লিখে তারপর এই ট্রুটা লিখে দিব। তোমরা যখন খাতায় এটার অ্যান্সার লিখবে এ লিখে শুধু ট্রু লিখে দিবে। এরপর বি নাম্বারটার মধ্যে বলছে দেখো, the tourist will be provided with breakfast, lunch and dinner, অর্থাৎ পর্যটকদের সকালের নাস্তা, দুপুরের খাবার এবং রাতের খাবার সরবরাহ করা হবে। এটা হলো ফলস বা মিথ্যা। কেন মিথ্যা? কারণ বলা হয়েছে ওই যে একটা লেখা দেওয়া আছে উপরে, এখানে বলা হয়েছে কিন্তু ডেইলি ব্রেকফাস্ট অ্যান্ড ডিনার, অর্থাৎ সকালে আর রাতে খাবার দিবে। এখানে কিন্তু লাঞ্চ বলা হয় নাই বা দুপুরের খাবার বলা হয় নাই, তাই আমরা লিখব ফলস। এরপর সঠিক উত্তর যেটা সেটা দিব only breakfast and dinner will be provided, অর্থাৎ শুধুমাত্র সকালের নাস্তা এবং রাতের খাবার সরবরাহ করা হবে। C number, the tourist do not have to pay extra for a half day sightseeing in Pokhara. পোখরাতে অর্ধ দিবস দর্শনীয় স্থান পরিদর্শনের জন্য পর্যটকদের অতিরিক্ত অর্থ প্রদান করতে হবে না। এটা ফলস বা মিথ্যা কথা, কারণ the tourist do not have to pay extra for a half day sightseeing in Kathmandu, অর্থাৎ কাঠমান্ডুর যেই প্রাকৃতিক দৃশ্য আছে সেটা দেখার জন্য পর্যটকদের অতিরিক্ত টাকা দিতে হবে না। কিন্তু এইখানে দেখো বলছে পোখরা, আমাদেরকে কিন্তু ওইখানে বইলা দিছিল, এই যে এখানে কাঠমান্ডু বইলা দিছিল, এই যে half day sightseeing in Kathmandu valley, এই কারণে এখানে এটা ভুল। এরপর D number, the tour operators will bear all visa related cost. Tour অপারেটররা visa সম্পর্কিত সমস্ত খরচ বহন করবে। এটার অ্যান্সার হবে ফলস, মিথ্যা কথা। The tour operators will bear Bangladesh airport taxes and Kathmandu departure taxes. অর্থাৎ ভ্রমণ পরিচালক যারা আছে বা ট্যুর অপারেটর যারা আছে তারা বাংলাদেশ বিমানবন্দর কর এবং কাঠমান্ডু প্রস্থান কর বহন করবে, কারণ এইটা এখানে উল্লেখ করে দেওয়া আছে এই যে প্রথম লাইনের মধ্যে। এরপর ই নাম্বার, 5 নাম্বারটা হলো the tourist will go to Pokhara from Kathmandu by domestic airline flights. অর্থাৎ পর্যটকরা অভ্যন্তরীণ এয়ারলাইন্সের ফ্লাইটে কাঠমান্ডু থেকে পোখরা যাবে। এটা ফলস, কারণ they will go by AC bus, তারা এসি বাসে যাবে। এটা এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে, এই যে এখানে কাঠমান্ডু থেকে পোখরা, পোখরা থেকে কাঠমান্ডু বাই এসি বাস। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 69 পৃষ্ঠার মধ্যে যে কাজটা দেওয়া আছে অ্যাপের মধ্যে, এই অ্যাপের কাজের উত্তরটা নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।